আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম টয়োটা ডাইনা, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো সরিয় 14 সিরিয়াল 191925। গাড়িটা একদম showroom condition, new model. Model হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, শোরুমের গাড়ি, কাগজ কমপ্লিট। গাড়িটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। আমরা যারা কম বাজেটের গাড়ি কিনতে চাই, জাপানি গাড়ি রিকন্ডিশন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2016, একদম ফ্রেশ আনটাচ একটা গাড়ি। 24 ভোল্টের গাড়ি।
হ্যাঁ,
সামনে ফ্রন্ট এক্সেল। গাড়িটা নিয়ে দুটো টাকার কাজ করতে হবে না। চাকা 750 16। একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমাদের গাড়িটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ের গাড়ি। প্রায় আমি ভিডিও করে থাকি বা দিয়ে থাকি, আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন। সামনে ফ্রন্ট অ্যাক্সেল।
কোনো খোলা কাটা নেই, কোনো মারপিট নেই। অল পাওয়ার গাড়ি, সামনে গ্লাস অল পাওয়ার। বড় ভাই, একটু ইয়েটা উঠান, কেবিনটা উঠে দেন কষ্ট করে। ইঞ্জিনের সাইডটা দেখাচ্ছি। ইঞ্জিনটা বাচ্চা হিনুর ইঞ্জিন। ইঞ্জিন হচ্ছে যে বাচ্চা হিনুর ইঞ্জিন। গাড়িটার দাম দিয়েছিলাম 17 লাখ। আমি আবারও বলছি, গাড়িটার দাম দিয়েছিলাম 17 লাখ। আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করা যাবে। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2016, পেপার আপডেট। গাড়ি দেখতে হলে চট্টগ্রাম আসতে হবে, চট্টগ্রাম অলংকার সাগরিকা আসতে হবে।
শেষ নয় না? আরে, এ বাইর করে দিম নাই। সুমন কিরত দেড়া?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।